Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে নিজের গোলামের মতো বানানো, এক হাজার পার্সেন্ট কার্যকরী, খুবই মানে পাওয়ারফুল একটা বিদ্যা। স্বামী যদি আপনার অবাধ্য হয়, তাকে যদি গোলামের মতো বা আপুস করে রাখতে চান, আপনার কথায় উঠাতে চান, বসাতে চান, আপনার বাধ্য করে রাখতে চান, করতে পারেন। স্বামী যদি অন্যের কথা শুনে বা পরকীয়া করে বা যে কোনো কারণেই আপনি আপনার স্বামীকে এক কথায় আপনার হাতের মুঠে আনতে চান, এই ভিডিওটা আপনার জন্য। কিতাবুল ফিরাউনার বিদ্যা খুবই পাওয়ারফুল, খুবই ভয়ঙ্কর লেভেলের শক্তিশালী। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশ বা দেশের বাইরে থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তারপরে কাজ করবেন। তো প্রথমত আপনাকে নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখতে হবে। ভুজপাতার মধ্যে অরিজিনাল কস্তুরি বা কেশরের কালি দ্বারা লিখবেন। ভুজপাতা এবং কস্তুরি বা কেশরের কালিটা বাধ্যতামূলক, অন্য কোনো কালির মধ্যে লিখলে হবে না। সুতরাং আপনি এইগুলো আগে কালেক্ট করবেন, কালেক্ট করার পরে আপনাকে এই কাজটা শুরু করতে হবে। নিচে অবশ্যই আপনার স্বামীর নাম লিখবেন এবং তার পিতার নাম লিখবেন এবং আপনার নাম লিখবেন, স্ত্রীর নাম এবং স্ত্রীর মাতার নাম, এই চারটা জিনিস লিখবেন। একটা নকশা লিখলেই হবে, এর বেশি লেখা লাগবে না। নকশাটা লিখে আপনাকে একটা তুলসী গাছের গোড়ায় সেই নকশাটা পুঁতে দিতে হবে এবং প্রতিদিন যে প্রয়োগ করবে, মানে যে প্রয়োগটা করবে সে প্রতিদিন সেই তুলসী গাছের গোড়ায় যেইখানে নকশাটা পোতা হবে সেইখানে যে জুতা দিয়ে সাতটা বাড়ি দিয়ে আসবে। এইভাবে জাস্ট এক সপ্তাহ কাজ করা লাগবে, মানে সাত দিন। সাত দিনে সাতটা করে বাড়ি দিলে উনপঞ্চাশটা বাড়ি দেওয়া হবে। ব্যাস, আপনার কাজ শেষ, আর কিচ্ছু করা লাগবে না। সারা জীবনের জন্য সেই ব্যক্তি আপনার গোলাম হয়ে যাবে, আপনার পদতলে থাকবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার কথায় নাচবে, এক কথায় পেঁচার মতন বস হবে, পুতুলের মতন বস হবে। খুবই ভয়ঙ্কর লেভেলের একটা বিদ্যা, কারণ এটা কিতাবুল ফিরাউনের বিদ্যা। এটা জীবনেও মিস্টেক করবে না, কাজ করলে প্রপারলি কাজ হবেই হবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার কাজ হবেই। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।